আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তে বন্ধুগণ, আজকে এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখার চেষ্টা করব সেটা হলো আমার স্বরচিত, স্বরচনা মানে আজকেই কিছুক্ষণ আগে রচিত হয়েছে। এই কবিতাটার নাম হইল হর্স গার্ল তাসমিনা। খোঁজখবর যারা রাখেন তারা অবশ্যই জানেন, এই উত্তরবঙ্গ অর্থাৎ বগুড়া থেকে উত্তরবঙ্গের জেলাগুলোতে ওই ঘোড়দৌড় প্রতিযোগিতা হয়, অর্থাৎ পোলো খেলা যেটাকে বলে। বড় বড় মাঠে হয়, মাঝে মাঝে পতিত ভূমিতে হয়। আবার ওই যে অঘ্রাণ মাসে যে ধানটা কাটে, আমন ধানটা, তখন মাঠ খালি হয়, তখন সেই মাঠে হয়। সব জেলায় হয়, বিভিন্ন থানায়, বিভিন্ন ইউনিয়নে। ঐতিহ্যবাহী, সেই আগের ঐতিহ্য তারা এখনও ধরে রাখছে। যা হোক, সেই যে ঘোড়া দৌড় প্রতিযোগিতা, তার মধ্যে ইদানিং, ইদানিং কেন, এখন তো 24 সাল, এই 15 সালের থেকে একটা মেয়ে, তখন এইটে পড়তো, ওই তার নাম হলো তাসমিনা, নওগাঁর, এই নওগাঁ জেলায় তার বাড়ি। সে নজর কাড়ছে, সব খেলাই, সব প্রতিযোগিতায় ফার্স্ট হয়, পুরুষরা হেরে যায়, কেউ ধারের কাছেও যাইতে পারে না। এইরকম একটা অমিত তেজি একটা মেয়ে, ছোট্ট বালিকা, দরিদ্র বালিকা, নিজেরও ঘোড়া নাই, ওই যেখানে যায় ওই যারা ঘোড়া দেয় সেই ঘোড়ায় উঠে এই কাজটা করে। সে যে শুধু সারা দেশের নজর কাড়ছে তা না, কিন্তু ওই বিশ্ব মিডিয়ায়ও তার নাম আসছে। কাজেই তাকে নিয়ে এই কবিতাটা লেখা হয়েছে, হর্স গার্ল তাসমিনা। ওই যে দেখো ধেয়ে আসছে অদম্য এক তেজে, হর্স রেসের মধ্যমণি, সকল ঘোড়া পিছে। উত্তরবঙ্গ দেপে বেড়ায় পোলো খেলার মাঠে, সকল খেলায় প্রথম প্রাইজ, জয়ে জয়কার মেয়ে। নওগাঁ জেলার মান্দায় বাড়ি, বয়স বেশি নহে, বাল্যবেলার আসল সঙ্গী ঘোড়া থাকতো সাথে। শুধু নহে দেশ বরেণ্য, বিশ্ব নজর কেড়ে, হর্স রেসের প্রাণ ফিরালো একক চেষ্টায় নিজে। পুরুষ রেসার থোড়াই কেয়ার, টিকে না তার ধারে, যেথায় যায় গলা ফাটায় লাখো দর্শক মিলে। হর্স রেসের পুনর্জীবন তাকেই কেন্দ্র করে, সবার হৃদয় জয় করলো মাঠের রানী হয়ে। এই ছিল বন্ধুগণ কবিতাটা, ভালো থাকুন।